একটি গাছ, এই গাছের এর ডাঁটা দিয়া ভিজিয়ে আপনি খান, তাহলে অনেক অনেক উপকার হবে। এক রাত কমপক্ষে ভিজিয়ে রাখতে হবে। এই দেখেন, এই এক রাত ভিজিয়ে রাখছিলাম, পরে গ্লাস থেকে জগের মধ্যে আমরা আবার ঢালছি। দেখেন যে গ্লাস থেকে জগে ঢালা হচ্ছে, কিন্তু পড়ছে না, এমন আঠালো হচ্ছে, এমন আঠালো হচ্ছে, পড়ছে না, পড়তে চাচ্ছে না। জগের মধ্যে আমরা ঢেলে নিচ্ছি। তো এক রাত ভিজিয়ে রাখলে এরকম হয়। তাই আন্ডার মধ্যে দেখবেন ডিমের ভিতরে আন্ডা অথবা এই ডিম, এই ডিমের ভিতরে যে সাদা একটা ঘন পানি দেখা যায়, ওর চাইতেও শক্ত কিন্তু। এ দেখেন এই পাতাটা, এই গাছটা একটু চিনে নেন, দেখে নেন ভালো করে। এরকম সাইজের পাতা যেখানে পাবেন সেখান থেকে নিয়ে নিয়ে আসবেন, এনে পরে কাটবেন, কেটে তারপরে গ্লাসে কিছু পানি নেবেন। গ্লাসে পানি নিয়ে সেই গ্লাসে ওইটার পরিমাণে, ডাটার পরিমাণে আপনারা পানি নেবেন। বেশি বেশি পানি নেবেন না, তা পানি না, বেশি পানি না নিয়ে অল্প পানি দিয়ে গ্লাসের ভিতরে রেখে দিবেন সারা রাত। রেখে দিলে তারপরে এই যে এরকম হয়ে যাবে। আপনি নিজেই দেখতে পারবেন যে কত বড় একটা বিষয়, এবং এটা ধাতু রোগের জন্য খুবই উপকারী। এটা যদি কেউ এক সপ্তাহ পর্যন্ত খায় তাহলে তার অনেক অনেক তৃপ্তি পাবে। নারী এবং পুরুষের উভয়ের এর ক্ষেত্রে এটা খুবই উপকারী, নারী পুরুষ উভয়ে খেতে পারবে।